আমি অনেক খেলতাম চাই না, তারপরে তুমি বলতে চাইতেছো বললালো তোমার পাওয়ার আছে দেখে তো খেলতে চাইতেছো না, বলো।
আল্লাহ,
খাইলো সবসময় এরকম খাইলো, মানে যেরকম হয়েছে।
আরে আমার এই তোমার পানিশমেন্ট বলো আগে, যাও বলো পানিশমেন্ট বলো।
তুমি বলো, তুমি বলো পানিশমেন্ট। আমি খেলতাম না, আমি যাই আমি গালবাদ যদি খেলার ইচ্ছা থাকে তো পানিশমেন্ট বলো, তুমি দিবা কোনটা?
অবশ্যই তুমি পানিশমেন্ট দিয়ে চলে যাবা কেন? তুমি এটা একটা আমার সুযোগ দিবা না?
আমার প্রথম পানিশমেন্ট তুমি সাবার করতে হবে, সাবার সাবার চার মিনিট, কোনো কথা নাই।
ওকে, তোমার সেম, তোমার সেম
আমি দিয়া লই, পরে তুমি সেভ করো।
বলো।
আগলে এক সবকিছু তুমি দেওয়া তো আমার কপি করো কেন?
আজকে তোমার আমি সেসা দিমু, ঠিক আছে? তোমার আজকে আমি সেসা দিব, মনে
তোমার তোরা বালা বলি দিয়ে আমার যা, তুমি তুমি ভাববো না, তুমি আমার চেঁচা দিবা, তোমার আমি আদর হলাম। তিন দুই নাম্বার পানিশমেন্ট, ঠিক আছে? যত স্কোর হইব ওর আদায় মারে দিতে হবে।
সেম তোমার
এই যে আমি কিন্তু অনেক এমন পানিশমেন্ট দিই, এটা ও একমাত্র স্যার হই করতে পারে, পরে তুমি কেমন স্যার হইবা বলো? কি উপায়টা করবা, তোমার কি উপায় উপরে? হ্যাঁ, আমি অনেক আমি অনেক এমন পানিশমেন্ট দিয়াম, ঠিক আছে? তোমার তো সব ইয়া করতে হবে, পরে তুমি আমার দিলাম খুলে লাম শেষ, পরে
যা গিফট মানে যা পাবো কয়েন তার থেকে অর্ধেক দিব, ওকে? আর হচ্ছে
না আমি আমি যদি খেলা আমি জিতি, তো এই জিতার কয়েন যত মানে পাই আমার অর্ধেক তুমি মারা দিবা আমারে।
হুম তোমার যা থাকবে না আমার যা থাকবে, কোনটা?
হ্যাঁ না আমার আমার তোমার তোমার কয়েন ফুরুক আর না ফুরুক আমার কি? হুম
ওকে, তোমার ফার্স্ট পানিশমেন্ট। ওকে, তাহলে আমি বলি, তোমার ফার্স্ট পানিশমেন্ট হচ্ছে তুমি শাওয়ার করবা, সাবান দিয়ে ডইলা ডইলা শাওয়ার করবা, সাবান না শ্যাম্পু দিয়া, মাথায় শ্যাম্পু দিয়া ডইলা শাওয়ার করবা। তোমার হচ্ছে সেকেন্ড পানিশমেন্ট
তলে লাগাইতে গো,
শ্যাম্পু লাগাইবে না।
তলে হ
তোমার তোমার সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে আহ একটা লায়ন দিবা। থার্ড পানিশমেন্ট বলো।
কইদা কইদা আমি আর পাঁচশো কয়েন করবো, আড়াইশো গিয়া দিয়া দিয়া লাগতো বলি, তুমি এবার আড়াইশো দিবা।
আমি জিতলে, তুমি জিতলে তো তোমার কি মনে হচ্ছে তোমার পাঁচশো কয়েনে আমি আমি তুমি পাঁচশো, তোমার পাঁচশো পড়বে, আমার পাঁচশো পড়বে, তোমার দুইশো পড়বে, এরকম মনে হচ্ছে? তুমি এরকম কাই করো কেন?
আমি খেলতাম না, আমি যাই আমার আমার পায়ে আমার গিফটটা নেই।
আমার এখানেও নাই, তুমি আমাকে পানিশমেন্ট দিয়ে চলে যাবা বলো, এটা হয়?
তো লায়ন যে পানিশমেন্ট দিলা তুমি কোন সাহসে দিলা তুমি পানিশমেন্ট লায়ন?
তো তুমি বলতেছো তোমার ওখানে যে কয়েন হবে অর্ধেক আমি মারলাম, তো এটাও তো সেই কয়েন।
আমার যদি পাঁচশো পাঁচ হাজার পরে তুমি আড়াই হাজার মারবা, তুমি যে এখন লায়ন চাই বলছো তোমার তো সাহস কম না।
তোমার তোমার পাঁচ হাজার কয়েন পড়বে তোমার।
কথার কথা, আমি কথার কথা, জাস্ট উদাহরণ উদাহরণ।
কথার কথা, কথার কথা তো ওটা। তাহলে তুমি কয়েনেরটা শেষ করো, কয়েনেরটা তুমি তুমি বাদ দাও, আমার কয়েনেরটা বাদ দাও।
ওকে ওকে তো আমি এরকম হিসাব করে দিছি, যেরকম পাঁচ হাজার যদি আমার পরে তুমি আড়াই হাজার দিতে পারবা, দশ হাজার বলে পাঁচ হাজার দিতে পারবা।
পাঁচ হাজার তোমার যদি
স্কোর বড় এত বড় হইব, খেলা অনুযায়ী হইব। যদি আমার দশ যদি মনে করো এক মিলিয়নের জায়গা পাঁচ লাখ মারবা, এটা হচ্ছে মানে খেলা অনুযায়ী। তোমারও তো মনে করো যে দেখো একবার তুমি বাইকে যাও না, কিন্তু অতটা পড়তো না, তাই না? হম জায়গা নাইতে খেলা বাদ দাও, পড়তো না তুমি।
না না, কেন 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 কিসের জন্য তুমি আমার পানিশমেন্ট, তোমার তোমার খারাপ লাগবে না, তুমি তো আমার পানিশমেন্ট দিয়ে চলে যাবা, আমি খুব কষ্ট পাবো।
তুমি এত লাইন মারবা, চলো তোমার লাইন তুমি একটা মারবা, চলো তুমিও লাইন একটা মারবা, চলো line same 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 যারা লাইন শেষ না, আমি আমার কেউ লাইন মারবো একটা।
হ্যাঁ, তিন নাম্বার বলো, তিন নাম্বার বলো।
তিন নাম্বার হচ্ছে গিয়ে তোমার মনে করো যে।